কিছু কহারও হয় রহিত কাছে আর কিছু কথা না বলিতে মরি এই মধুখন মধুময় হয় না হয় উঠিত ভরি আর কিছু কথা না হয় বলিতে মরি কিছু সুরে সুর ভিতে না হয় বহিত মেলা নরে লল লয়ে বাতাস করি তো খেলা মেকুল কত না গকুলের ঘুরে কিছু কথা না বলিতে মরে এই মধু খান মধুই হয়ে না হাতে উঠিল মরে আর কিছু কথা না হয় বলিবে মরে